আসসালামু আলাইকুম সবাইকে। কিভাবে আমেরিকাতে ফ্রি ফুড নিতে হয় এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন পুরো ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ফুড দিচ্ছে, অনেক লম্বা লাইন পেরিয়ে আসলাম। একটু পরে আমি ফুড পিক আপ করবো। এখানে মাঝে মধ্যে বিভিন্ন কোম্পানি থেকে ফ্রি ফুড দিচ্ছে। আমি কখনো নিই নেই, প্রথমবার নিচ্ছি।
Good morning.
Hello.
Have you been here before?
Yeah, no, it's the first time here. So you need I D, yeah?
Yes.
Okay.
Yeah.
আপনারা যারা ইউএসএ বসবাস করেন তাদের অবশ্যই এ বিষয়ে অভিজ্ঞতা আছে, আর অনেকের হয়তো নাও থাকতে পারে। তাদের উদ্দেশ্য বলতেছে আপনারা গিয়ে নিতে পারেন কোথাও যদি ফ্রি ফুড দিয়ে থাকে, খাওয়ার জিনিস নিতে পারেন। এখানে অনেক কিছু আছে যেটা হালাল আপনি খেতে পারবেন, আর অনেক কিছু আছে হারাম, সেটা অথবা আপনি বলে দেবেন যে আমি এই জিনিসগুলা নিচ্ছি নেব না, কারণ এটা আমার রিলিজনের সাথে যায় না।
It's done?
She just talked to you.
Okay, thank you.
Yeah, all good, all good. Take care. <laughs>
Thank you, brother. Have a good holiday, bro.
Yeah, thank you. Oh,
Alrighty. Hi.
hello.
Hi, happy Thanksgiving. God bless.
Um, that's all? That's it?
Uh, I think so. We're all good. Okay. All right, I think you're good. Um, we're giving out Thanksgiving baskets from one to three, okay, at the church parking lot.
All right.
Okay, all right, take care.
Thank you. See you. Uh, <clears throat> এই ছিল আমেরিকার মধ্যে প্রথমবারের মতো আমি কোনো ফ্রি ফুড পিক আপ করলাম। ভিডিও করার সময় খুব চিন্তা ভাবনা করে করলাম কি মনে করে না করে। অবশ্য দেখলাম যে পরে দেখলাম যে না, ওরা খুব ফ্রেন্ডলি, এগুলাতে আহ, ওরা কোনো কিছু মাইন্ড করে না। তো এই, আহ, আসলে এখানে কোনো বড় লোক গরিব বলে কথা না, সবাই সবাইকে চেষ্টা করে তাদের সাধ্য অনুযায়ী ফুড গিফট করতে। আহ, এখানে প্রায় সময় হয়, আমি কখনো স্টপ করি নাই আহ, এই জায়গাতে। আজকে প্রথম করলাম, দেখি কি হয় আসলে মূলত। তো দেখলাম যে না, খুব আহ,
ভালো একটা বিষয়। লং লাইন আপনাদেরকে একটু দেখাই, এখনো অনেক মানুষ সিরিয়ালে আছে। এইভাবে আমি সিরিয়াল ওভারটেক করে গেলাম, যেতে যেতে ফাইনালি ফুড পিক আপ করলাম। এই ফুডগুলো আমি ওখান থেকে পেলাম। এখানে না খাওয়ার মধ্যে চিকেন আছে, দুই একটা পাস্তা আছে, সেগুলো পাশে বাসার এক আমেরিকান ফ্রেন্ডকে আমি দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে সকল ফুড, অন্য ফুডগুলো হালাল। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।